Shompar Rannaghar সবাইকে স্বাগত। আজ আমি আপনাদের সঙ্গে শেয়ার করব ছোলার ছাতু এবং গমের ছাতু সুস্বাস্থ্যকর ও সুস্বাদু রেসিপি। এই ভিডিওতে আমি দেখাবো কিভাবে ছোলার ছাতু দিয়ে দুটি ভিন্ন স্বাদের শরবত তৈরি করা যায়, একটি পেঁয়াজ ও কাঁচা লঙ্কা দিয়ে, অপরটি টক দই দিয়ে। চলুন তাহলে শুরু করা যাক, আমি কিভাবে এই সহজেই ছোলার ছাতু আর সুস্বাস্থ্যকর শরবত বানিয়ে ফেলি দেখে নেওয়া যাক। প্রথমেই নিয়েছি 1 কেজি ছোলা। ছোলাটা ভালো করে ধুয়ে নেব পরিষ্কার করে। ততক্ষণ অবধি ধোবো যতক্ষণ অবধি এই ফ্রেশ জল না বেরোচ্ছে ততক্ষণ অবধি ধুয়ে নিয়ে আসলাম। এই যে জল ঝরিয়ে শুকাতে দেব 1 ঘন্টার মতো। এটা দিয়ে দিলাম। এখন নেব গম। গমটা আমি ঝেড়ে খুঁটে নিয়েছিলাম, মাটি যতটা থাকবে ততটা ধোয়ার সময় চলে যাবে। তো এখানে এই যে আবারও একইভাবে সেম ধুয়ে নিচ্ছি। উপরে যেটা খোসা বা শুকলা থাকে সেটা জলের সাথে বেরিয়ে যাচ্ছে, সাদা জল বেরিয়ে এসছে। এখন এই একটা চালের বস্তার উপরে দিয়ে দিলাম রোদে। এটাও 1 ঘন্টার মতো শুকিয়ে নেব। মাঝে মাঝে একটা নাড়া দিয়ে যাব উল্টে পাল্টে। এই যে দেখুন, 1 ঘন্টা পর ফিরে আসলাম। এখন ভেজে নেওয়ার পালা। ঝরঝরা হয়ে গেছে ভালোভাবে। উনুনে জাল ধরিয়ে দিলাম, কড়া দিয়ে দেব। কড়াটা গরম হলে আমি এখানে দিয়ে দেব ছোলা। ছোলাটা দিয়ে নেড়ে নেব। চাইলে জাটার কাঠি যেটা থাকে সেটা দিয়েও করতে পারো, খুন্তি দিয়েও করা যাবে। আর ফুটে ওঠার সাথে সাথে আমি একটা শিলনোড়া দিয়ে ভালো করে ডলে দিয়েছিলাম যাতে সব কটা ছোলার মুখটা ফেটে যায়। আর ভাজা হয়ে গেলে পরে আমি নামিয়ে একটু ছড়িয়ে রেখে দিলাম। বাকিগুলো যেটা ছিল আমি সব ভেজে নিলাম। এদিকে ঠান্ডা করতে দিয়ে দেব। ততক্ষণে আমি এখানে আর একটা পাত্রে দিয়ে দিলাম ঠান্ডা হতে। আর এদিকে এখন এই যে গম, এই গমটাও শুকিয়ে গেছে, নিয়ে আসি। এটাও একইভাবে আমি ভেজে নেব উনুনে দিয়ে।
খুব সহজেই এই ছাতু করে খাওয়া যায় বাড়িতে, নির্ভেজাল, অল্প সময়ের ভিতরে এই টাটকা ছাতু করে এই গরমের দিনে প্রাণ ঠান্ডা করার আর সুস্বাস্থ্যকরের রেসিপি কে না করতে চায় একটু বলুন তো। তো এই যে আবার আমি একটু জেরে নিচ্ছি, যেহেতু ছোট ছোট ডলার সাথে ডাল ভেঙে গেছে, যদিও বেরিয়ে যায় পুড়ে যায়, সেটা একটু খুঁটে বেছে নেব। ঝেড়ে আর যেটা শুকলা উঠেছে সেটা আমি এই যে কুলো দিয়ে ঝেড়ে নিচ্ছি। সবকটা শুকলা আমি ফেলে দেব না, শুকলার সাথে অনেক ভিটামিন থাকে, আমি শুকলাটাই যদি ফেলে দেই আর বাড়িতে করে খাওয়ার কি দাম রলো। এই যে দেখো, যেটা একটু ডাল হয়েছিল নাড়ার সময় সেটা পুড়ে গেছে, খুঁটে বাইসে ফেলে দিলাম। আর একটা মিক্সার মেশিনে আমি করে নিয়ে আসলাম ছাতু। কত সুন্দর একবারই হয়ে গেছে ছাতুটা, দেখুন তো। আমি একটা পাত্রে ঢেলে নেব, বাকিটাও আমি করে নেব একইভাবে। এখানে তো সব করে নিয়ে আসলাম ছাতু। এখন আমি এই একটা চালনির সাহায্যে চেলে নেব। চালনির সাহায্যে না চেলে নিলে পরে অনেকটাই গুঁড়ো গুঁড়ো থাকে, আর যেটা শুকলা ছিল সেটা খেতে ভালো লাগবে না। আর চেলে নিলে পরে এটা সব বেরিয়ে আসবে। সুন্দর করে চেলে নিচ্ছি একটা চালনির সাহায্যে। ভিডিওটা স্কিপ না করে পুরো ভিডিওটা দেখতে থাকুন, আশা করি ভীষণই ভালো লাগবে। এই যে দেখুন, আমি চেলে নিচ্ছি, কত সুন্দর বেরিয়ে এসছে ছাতু। আর যে শুকলা ছিল ওটাও কিন্তু বেরিয়ে আসছে, কোনো দরকার নেই শুকলা ফেলে দেওয়ার। উপরের শুকলাটা এই যে থেকে গেল, যে ছোলার কণাটা থাকে কণাটাও কিন্তু ছাতুর সাথে চলে যায়নি, এই চালনির সাহায্যে বেরিয়ে রয়েছে। বাকিটা গম এখন আমি করে নিচ্ছি। গমের ছাতুটা সেম একই প্রসেসে করতে হবে। নির্ভেজাল এই ছোলার ছাতু কে না খেতে চায় গমের ছাতু বলুন। খুব সহজেই দেখানোর চেষ্টা করেছি আমি। আর যদি এটাও ঝামেলা মনে হয় আর একটা কথাও বলে দিচ্ছি, যদি আপনারা পারেন তাহলে ছোলার ডাল কিনে এনেও কিন্তু এই ছাতু করে নিয়ে খাওয়া যায় দোকানের থেকে, সেটা অনেক ভালো। তো বাকি আমার সব ছোলার ছাতু গমের ছাতু হয়ে গেছে, একটা কৌটোতে এরকম রেখে দেব।
6 মাস 7 মাস অবধি ভালো থাকবে এই ছোলার ছাতু। যখন খুশি তখন গুড় দিয়ে মুড়ি দিয়ে আবার শরবত বানিয়ে খাওয়া যাবে। তো আমি এখানে প্রথমেই পুদিনা পাতা ধুয়ে নিচ্ছি। একটা মিক্সার মেশিনে পেস্ট করে নেব। এই যে দেখুন, আমি মিহি পেস্ট করিনি কিন্তু। আর শরবতের জন্য এখন আমি দিয়েছি এখানে লেবু 2 টুকরো আর স্বাদ মতো কাঁচা লঙ্কা, লবণ, বিট লবণ সব নিয়ে নিয়েছি। উপকরণ একে একে মিশাবো, সেটা দেখতে থাকুন। 4 চামচের মতো নিলাম আমি ছোলার ছাতু, আর ঠান্ডা জল দিয়ে গুলিয়ে নিচ্ছি। ভালো করে গুলিয়ে নিলাম একটা চামচের সাহায্যে, একটু রেখে দিয়ে এখন এখানে গ্লাসের ভিতরে দিয়ে দেব। দুটো গ্লাস নিয়ে নিয়েছি, এই গ্লাসে দেব এই যে বরফের টুকরো, 3-4 টুকরো করে দিয়ে দিলাম আমি। কিছু পুদিনা পাতা দিলাম, স্বাদ আরও বেশি আসবে। পেঁয়াজ কুচি, লঙ্কা কুচি স্বাদ মতো, যেরকম জাল খাবে সেরকমই দেবে। আর বিট লবণ দিয়ে দিলাম। চাইলে আপনারা এখানে সাদা লবণও ব্যবহার করতে পারেন, আমি সাদা লবণটা দিইনি। আর হাফটা দিয়ে দিলাম এই গুলিয়ে রাখা ছাতু। আবারও দিয়ে দিলাম পরিমাণ মতো ঠান্ডা জল। লেবু চিপড়ে দেবো, একটু লেবুর রসটা একটু বেশিই দিতে হবে। এখন দিয়ে দেব এই জিরের গুঁড়ি, ভেজে আমি করে রেখেছিলাম, গুলিয়ে নিলাম ভালো করে। আর এটা কিন্তু একটু পাতলা পাতলা খেতেই ভালো লাগে বেশি। তো এটা তো রেডি। এখন আমি দেব আর একটা যে শরবত বানাবো টক দই সেটা। আর এখানে দিয়ে দিলাম পুদিনা পাতা। চাইলে এখানে আপনারা গোলমরিচও ব্যবহার করতে পারেন, আমি গোলমরিচটা দেইনি। এখানেও সেম আমি দিয়ে দিলাম লবণ, পুদিনা পাতা আর জিরের গুঁড়ি। এই জিরের গুঁড়িটা দেওয়ার অবশ্যই চেষ্টা করবেন, গ্যাস্ট্রিক সমস্যার সমাধান দিতে পারে এই জিরায়। পেটের ব্যথা অবধি কমাতেও একটি দারুণ উপকারী, হজম ক্ষমতাও বাড়াতেও কাজ করে এই জিরা।
তো এখানে জিরাটা দিয়ে আমি ভালো করে আবারও মিশিয়ে নিলাম। আর দিয়েছিলাম নিজের হাতে বানানো টক দই। টক দই হজম শক্তি উন্নত করে, হাড় ও দাঁতকে মজবুত করে, রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়ায় এবং কোলেস্টেরলেরও মাত্রা কমায়। আর এত কাজ যে টক দইয়ের ভিতরে রয়েছে, এত গুণাগুণ, কেন সেটা আবার নিজের হাতে বাড়িতে বানিয়ে খাওয়ার চেষ্টা করব না একটু বলুন তো? এই জন্য আমি খুব সহজেই এই উপাদানগুলি আমি বাড়িতেই বানানোর চেষ্টা করি আর সেটাই আপনাদের সাথে শেয়ার করি। উপরে দিয়েছিলাম আর একটু জিরের গুঁড়ি স্বাদ আনার জন্য আর সাজানোর জন্য দিয়েছিলাম পুদিনার পাতা, কেটে নিয়েছিলাম লেবু পাতলা করে দিয়ে দিলাম, এক গ্লাসটা সাজিয়ে নিলাম। আশা করি রেসিপিগুলো আপনাদের খুব ভালো লেগেছে। যদি ভালো লেগে থাকে তাহলে লাইক দিন, কমেন্টস আপনাদের মতামত জানান এবং চ্যানেলটি যদি সাবস্ক্রাইব না করে থাকেন সাবস্ক্রাইব করতে ভুলবেন না। দেখা হবে আবার নতুন ভিডিওতে। ধন্যবাদ।